বাঘ একটি মাংসাশী স্তন্যপায়ী প্রাণী এবং বিড়াল জাতীয় প্রাণীর মধ্যে বৃহত্তম। বাঘ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও সুন্দর শিকারী প্রাণীদের মধ্যে অন্যতম। বাঘ মূলত এশিয়ার ঘন জঙ্গলে বাস করে। বাঘের 6টি প্রধান জীবিত উপপ্রজাতি রয়েছে: Bengal tiger, Siberian tiger, Indo China tiger, Malayan tiger, Sumatran tiger, দক্ষিণ চীনা বাঘ। একটি পূর্ণবয়স্ক পুরুষ বাঘের ওজন 90 থেকে 310 কেজি হতে পারে। এর দৈর্ঘ্য সাধারণত 8 থেকে 12 ফুট পর্যন্ত হয়। বাঘের গায়ের রং কমলা বা বাদামি এবং তার শরীরে কালো ডোরা থাকে। বাঘের ডোরা শরীরের ছদ্মবেশ হিসেবে কাজ করে। বাঘের দাঁত ও নখ অত্যন্ত শক্তিশালী এবং ধারালো। বাঘের প্রধান বাসস্থান ঘন জঙ্গল, বনভূমি, ম্যানগ্রোভ এবং তৃণভূমি। বাঘ প্রধানত এশিয়ার দেশগুলোতে দেখা যায়, বিশেষ করে ভারত, বাংলাদেশ, চীন, রাশিয়া এবং ইন্দোনেশিয়ায়। সুন্দরবন অঞ্চল বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার বাস করে। বাঘ মূলত মাংসাশী এবং শিকারী প্রাণী। এরা হরিণ, মোষ, শূকর এবং ছোট স্তন্যপায়ী প্রাণী শিকার করে। বড় শিকার ধরার জন্য বাঘ একক শিকারী হিসেবে কাজ করে। শিকার ধরার জন্য বাঘ গোপনে হামলা করে এবং দ্রুততার সাথে আক্রমণ করে। বাঘ সাধারণত একাকী জীবনযাপন করে। পুরুষ বাঘ বড় এলাকায় বিচরণ করে, যা 20 থেকে 400 বর্গ কিলোমিটার পর্যন্ত হতে পারে। বাঘ খুব ভালো সাঁতারু এবং দীর্ঘ সময় ধরে পানিতে থাকতে পারে। এরা গাছে চড়তে পারে না, তবে ভূমিতে খুব দ্রুত দৌড়াতে সক্ষম। বাঘ রাতে বেশি সক্রিয় থাকে। বাঘের গর্ভধারণের সময়কাল 103 থেকে 105 দিন। প্রতি প্রজননে 2 থেকে 4টি শাবক জন্মায়। শাবকরা মায়ের সাথে 2 বছর পর্যন্ত থাকে। বাঘের গড় আয়ুষ্কাল বনে 10 থেকে 15 বছর এবং বন্দি অবস্থায় 20 বছর পর্যন্ত হতে পারে। বাঘ জীব বৈচিত্র্যের ভারসাম্য রক্ষা করে। খাদ্য শৃঙ্খলে শীর্ষ শিকারী হওয়ার কারণে এটি বাস্তুতন্ত্র নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাঘের সংখ্যা গত কয়েক দশকে ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। বাসস্থান ধ্বংস, বন উজাড় এবং শিকারের কারণে বাঘের সংখ্যা কমেছে। বাঘ চোরা শিকারীদের লক্ষ্যবস্তু, যারা এর চামড়া, হাড় এবং অন্যান্য অঙ্গ সংগ্রহ করে। বাঘ রক্ষার জন্য অনেক প্রকল্প চালু রয়েছে, যেমন ভারতে প্রজেক্ট টাইগার এবং বাংলাদেশে বাঘ সংরক্ষণ প্রকল্প। বাঘ সংরক্ষণে সুন্দরবন ও রাশিয়ার অরণ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাঘ সংরক্ষণের জন্য বিশ্ব বন্যপ্রাণী তহবিল WWF এবং আন্তর্জাতিক সংস্থাগুলো কাজ করছে। বাঘ সংরক্ষণে স্থানীয় মানুষ এবং সরকার উভয়ের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন। একটি বাঘের গর্জন প্রায় 3 কিলোমিটার দূর থেকে শোনা যায়। বাঘের জিহ্বায় বিশেষ ধরনের কাঁটা থাকে, যা শিকারের মাংস সহজে ছিঁড়তে সাহায্য করে।
দুটি বাঘের ডোরার প্যাটার্ন কখনো একরকম হয় না। বাঘ একদিনে 20 কেজি পর্যন্ত মাংস খেতে পারে। বর্তমানে বাঘ বিলুপ্তপ্রায় প্রাণীদের তালিকায় রয়েছে। IUCN বাঘকে বিপন্ন প্রজাতি হিসেবে চিহ্নিত করেছে। 2025 সালের মধ্যে বাঘের সংখ্যা দ্বিগুণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশে রয়্যাল বেঙ্গল টাইগার জাতীয় পশু হিসেবে পরিচিত। সুন্দরবনের বাঘ বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও আক্রমণাত্মক প্রজাতির একটি। সুন্দরবনে বাঘের সংখ্যা প্রায় 114 থেকে 120টি বলে অনুমান করা হয়। সুন্দরবন বিশ্ব ঐতিহ্যের অংশ এবং বাঘ সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ এলাকা। বাঘ বিভিন্ন দেশের সংস্কৃতি, শিল্প এবং সাহিত্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাঘের প্রতিকৃতি প্রায়ই শক্তি, সাহস এবং রাজকীয়তার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। বাঘকে ঘিরে বিভিন্ন পৌরাণিক কাহিনী ও লোককথা রয়েছে।